আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগটা আমি না, সুজন শুরু করেছে হাসপাতাল থেকে। আজকে সকালবেলাতেই তার হাসপাতালে যাওয়ার কারণ হলো তার একটা অপারেশন আছে হাতে। আজকের দিনটা সুজনের জন্য অনেক বেশি কঠিন, তার থেকেও বেশি কঠিন আমাদের জন্য। এই পরিবারের যত্ন করতে করতে, পরিবারের ভার সামলাতে গিয়েই আজকে তার হাতের অবস্থা এরকম। যেই হাতের ব্যথাটা গত কয়েক বছর ধরে লাগাতার তাকে কষ্ট দিচ্ছে। প্রথমে ভেবেছিল যে হাতের রগ হয়তো ফুলে গেছে বা হাড্ডি বড় হয়ে গেছে, কত কিছু। পরে ভালো মতো ডক্টর দেখিয়ে ধরা পড়ল যে তার হাতের যে টেন্ডন সেটা ফুলে গিয়ে এরকম অবস্থা হয়েছে। আর যেটার কারণে হয়েছে সেই কারণটা সুজনের জন্য সবথেকে প্রিয় একটা কারণ, সেটা হলো আদ্রকে ওঠা নামানো করতে গিয়ে। গত 9টা বছর ধরে লাগাতার একটা বাচ্চাকে তার বাবা উঠিয়ে নামিয়ে এইখান থেকে সেইখানে নেয়, কত যত্ন করে। আর সেই বাবা সন্তানকে যত্ন করতে গিয়ে আজকে সে অপারেশনের বিছানায়। তাই বললাম দিনটা আমাদের জন্য কঠিন, পরিবারকে টানতে গিয়ে আজকে তার এই অবস্থা। অপারেশন শেষ করে সুজন বাসায় চলে এসেছিল দুপুরের মধ্যেই। যেহেতু আমাদের খুব কাছাকাছি মারুফ ভাইরা থাকে, সেজন্য অনেক বেশি সাহায্য করে দিয়েছেন আমাদের এই কঠিন সময়তে। সত্যি বলতে বিদেশ বাড়িতে তো আমাদের নিজেদের লোক বলতে কেউই নেই, তারপরেও এই যে বিপদে অনেক দূরের মানুষরা আপন হয়ে যায়, এইটুকুই বিদেশ বাড়িতে আমরা সবাই একসাথে থাকি, আনন্দ করি যেরকম, আবার বিপদে একজন আরেকজনের ঢাল হয়েও দাঁড়াই, কারণ আমরা মনে করি আমরাই সবাই সবার পরিবার।
ভাইজান, you had a good day, Baba?
What about this? Okay.
Thank you.
You're welcome. You take care. I hope you guys have a good evening.
Yeah, you too. You too, thank you.
Okay, good. Oh, you tired? So why are you so quiet?
না না, বাবার কোলে ওঠে না।
You know that you better be quiet.
Hey, how are you?
গতকাল রাত থেকে এখন পর্যন্ত প্রায় 18 ঘন্টার বেশি সময় হবে সুজন একদমই না খাওয়া। তাই বাসায় আসার সাথে সাথেই আমি ভাত তরকারি গরম করে তাকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে গরম গরম চা বানিয়ে দিচ্ছি যাতে চা খাওয়ার পরে একটু ফ্রেশ লাগে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হলো এপ্রিলের 9 তারিখ, বুধবার, আর এখন বাজে হলো বিকেল 4টা। কাজ করলে একটা সুবিধা এবং অসুবিধা সবই আছে। সেটা হলো একটা রুটিনে থাকা যায়, সব কিছুই সুন্দর করে মেনটেন করা যায়, কিন্তু অনেক সময় দেখা যায় চাইলেও ছুটি নেওয়া যায় না। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন আমি কাজের উদ্দেশ্যে বের হয়ে যাব। Bye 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 bye. আরে সুজন,
আমি আমার বোনের গান শুনি, বাট গলাটা একদম আমার বোনের মতো। You love me?
আমার শেহের মাম্মার এখন সবথেকে পছন্দের খেলা হলো নিজের হাত নিয়ে খেলা আর অপলক দৃষ্টিতে নিজের দুইটা হাত দেখা।
দেখেন সে হাত দেখে
এখন সে নিজের হাত ডিসকভার করছে, মাশাল্লাহ। আজকে কাজে যাওয়ার সময় দেখলাম অনেক বেশি সময় লাগবে, তবে ভাগ্য ভালো ট্রাফিক ছুটে গিয়ে খুব বেশি একটা সময় লাগেনি। আর আজকে আমাকে কাজে ড্রপ করে দিচ্ছে মারুফ ভাইয়া।
আমার কাজ শেষ, এখন আমি বাসায় চলে যাব। কাজ যখন শেষ হয় এত ভালো লাগে, মনে হয় যে কখন বাসায় যাব আর কখন বাচ্চাদেরকে দেখব। একটা টান থাকে বাচ্চাদের জন্য সবসময় বাসার জন্য। আজকে পুরা ওয়ালমার্ট এত স্লো, এত স্লো, মানুষজনই নাই, মিডল অফ the week সেজন্য। আবার হোপফুলি ফ্রাইডে, স্যাটারডে, সানডে খুবই ক্রেজি থাকে।
কালকে আমার বন্ধ আছে, হোপফুলি কালকের দিনটা সারাদিন আমি বাসায় থাকবো, বাচ্চাদের সাথে কাটাবো আর সুজনের সাথে। আমি যখন বাসায় আসব তার আগেই সুজন ফোন দিয়ে বলল আজকে আদ্র বাবা তার পেটের পাইপটা ফাটিয়ে ফেলেছে। এই পেটের পাইপটা আদ্রর জীবনের খুবই ইম্পর্ট্যান্ট আর খুবই সেন্সিটিভ একটা ব্যাপার। এই পাইপটা আমি আর সুজন ছাড়া আর ডক্টর বা নার্স ছাড়া কেউই চেঞ্জ করতে পারে না। তাই যখনই এই পাইপ নিয়ে কোনো সমস্যা হয় সেটা সুজন বা আমাকেই করতে হবে যদি আমরা বাসায় থাকি, আর যদি হসপিটালে থাকি তাহলে তো ডক্টর নার্সরা আছেই করে দেওয়ার জন্য। আজকে এমন একটা দিন, সেই দিনেই আমার বাবার এই পেটের জি টিউব যে বেলুনটা সেটা ফেটে গিয়েছে। ভাগ্য ভালো সময় মতো দেখে ফেলেছিল, না হলে তো আগের মতো আবার পেটে থেকে অ্যাসিড বের হয়ে হয়তো পেটটা জ্বলে যেতে পারতো। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তাড়াতাড়ি দেখে ফেলেছে।
আমার একজন ভিউয়ার্স, উনি আমার ভিডিও দেখে, একবার আমাকে কমেন্ট করেছিল যে আমি নাকি অনেক সময় সুজনের ব্যাপারে বাড়িয়ে বলি আর সেটা সুজন ভিডিওতেই না করতে থাকে। নাই তো করবে, আমাকে যদি কেউ বলে আমি আদ্রর অনেক যত্ন করি, আমি তো নাই বলবো, এটাই তো স্বাভাবিক। সুজন বাচ্চাদের জন্য কি করে সেটা আমার ভিউয়ার্সরা সবাই দেখে, জানে, আমাকে যে সামনে থেকে চেনে তারাও দেখে, জানে, এবং আমি সবসময় সেটা বলি এবং বলবো। কারণ সুজন যা করে সেটা একজন বাবার দায়িত্বের থেকেও অনেক বেশি কিছু করে। একজন বাবা একটা বাচ্চার জন্য, সন্তানের জন্য যা কিছু করতে পারে তার থেকে অনেক গুণ বেশি করে। এটাই সত্য এবং এইটাই আমি বারবার বলবো। আদ্রর পেটের পাইপটা যখন ফেটে গিয়েছে, সুজন চাইলেই আমাকে ফোন দিতে পারত, আমি ইমিডিয়েট কাজে থেকে চলে আসতে পারতাম, কারণ আমার কাজে সবাই জানে আমার বাচ্চাটা Special Needs এবং যে কোনো সময় আমি কাজ থেকে চলে আসতে পারি। কিন্তু সুজন সেটা কখনোই করবে না। ওই যে বললাম, সুজন সবসময় তার প্রয়োজন এবং বাচ্চাদের চাহিদার থেকেও অনেক অনেক বেশি করে থাকে। সুজন এক হাতেই সে পাইপটা চেঞ্জ করে দিয়েছে। আমাদের বড় ছেলে সুজন আর আমার প্রথম সন্তান, Special Needs বাচ্চা, বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা, যার অনেক বেশি কেয়ার করতে হয়, যত্ন নিতে হয়। বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা নিয়ে জীবন পরিচালনা করা খুব বেশি সহজ না। তাই বলে এমনও না চাকরি বাকরি নিজের জীবন বাদ দিয়ে ঘরে বসে থাকতে হবে। সুজন আর আমার সবসময় একটা লক্ষ্য থাকে, আমরা দুইজন মিলে মিশেই সব কিছু করব, যাতে একজনের উপর বেশি চাপ না পড়ে। তবে সেই ক্ষেত্রে আমি মা হিসেবে বলবো, আমি খুবই ভাগ্যবতী যে আমার বাচ্চার বাবা এতটা যত্নশীল এবং দায়িত্ববান। সুজন আদ্রর জন্য যে কি করে সেটা আপনারা সবাই জানেন, এবং আমি সেটা খুব গর্ব করে বলি যে আদ্র খুব বেশি ভাগ্যবান, আর শেহের ভাগ্যবান ভাগ্যবতী যে তারা সুজনের মতো একজন বাবা পেয়েছে।
হাই বাবি, হাই বাবি, কেমন আছো তুমি? কেমন আছো? ভালো আছো তুমি? নিবে না, এটা মাম্মার ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট।
ঘরে ঢুকেই বাচ্চাদের দেখে মনটা তো ভালো হয়ে গেছেই, তার সাথে দেখি গরম গরম ডিম ভাজা। আহ, গরম গরম ডিম ভাজার গন্ধে আমার মনটাই ভালো হয়ে গিয়েছিল।
আদ্র,
হ্যাঁ, আমি বললাম না তুমি আগে গিয়ে বসে যাবা।
নাও তোমার চা,
Thank you so much.
এখানে ধরো, এখানে।
Thank you, thank you so much.
কাজ থেকে এসে আবারও সুজনকে গরম গরম এক কাপ চা বানিয়ে দিলাম। বেচারা আজকে যেহেতু শরীরটা খুবই টায়ার্ড, সেজন্য মনে হচ্ছিল যে বারবার চা খেলে হয়তো ভালো লাগবে। সুজনের যখনই শরীর খারাপ, মন খারাপ, যাই হোক না কেন, আমি সব সময় চেষ্টা করি সুজনের পছন্দের মতো রান্না করতে। কারণ দেখা যায় শরীর খারাপ, মন খারাপ হলে এমনিতেই খেতে ভালো লাগে না, এর মধ্যে সুজন খাবার দাবার ব্যাপারে আরও বেশি পিকি। তাই আমি সবসময় চেষ্টা করি যত যাই হোক অ্যাটলিস্ট আমি যেটা পারি রান্নাবান্না করতে, সেইটাতে যেন সুজনের কখনো কমতি না হয়। সব সময় ওর পছন্দ মতো রান্না করে ওকে যেন আমি খাওয়াতে পারি।
ও, মজা হয়েছে তো?
Missing anything missing?
না।
রাতের বেলাতে আমি শেহের মাম্মাকে দেখাশোনা করি, তার সাথে সাথে ঘরে টুকিটাকি কাজও করি। আজকে যেরকম রান্না করছি, আজকে রান্নাতে আছে হলো মুরগির রোস্ট ধনে পাতা দিয়ে। আমি একটা ইউটিউব চ্যানেলে দেখেছিলাম, ভাবলাম বিরিয়ানি যেহেতু করব তার সাথে ট্রাই করে দেখি কেমন লাগে। সুখে দুঃখে আপদে বিপদে যখনই সুজনকে জিজ্ঞেস করা হবে তার পছন্দের খাবার কি, কি খেতে চায়, এক কথায় বলবে বিরিয়ানি। তাই আজকে সুজনের জন্য আমি বিরিয়ানি রান্না করছি। যেহেতু বেচারার শরীরটা খারাপ, হয়তো পছন্দের খাবার রান্না বান্না করলে তার একটু হলেও ভালো লাগবে। এর থেকে বেশি কিছু তো আমি আর করতে পারি না। সবাই দোয়া করবেন সুজনের জন্য, সুজন যাতে ভালো থাকে, আমাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রাত এখন বাজে 3টা। রান্নাবান্না শেষ করে শেহেরকে ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে যাব, কারণ কালকে থেকে শুরু হবে নতুন আরেকটা দিন, আরেক একটা নতুন দিনের যুদ্ধ।